তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো অনেকদিন পর নিয়ে আসলাম নতুন একটি গ্রিন স্ক্রিন ভিডিও। তো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো সকলে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যদি সম্পূর্ণ ঠিকঠাক মতো না দেখেন, আমি আর কখনোই এরকম গ্রিন স্ক্রিন আপলোড দেবো না। অনেকদিন পর আপলোড করলাম, একটু সাপোর্ট দিয়ে নেক্সটে যেন আবার আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি এবং সম্পূর্ণ দেখুন।
এ সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, মাত্র 400 টাকা দিয়ে সারা জীবন বসে বসে খেতে পারবেন। তা নাকি ভুল হুনম নি? আবার হুনি তো। মাত্র 400 টাকা দিয়ে সারা জীবন বসে বসে খান, এই সুযোগ আর জীবনে পাবেন না। না, ভুল হুনি না, সারা জীবন 400 টাকা দিয়ে বইবে খাইতে পারমু, তাহলে তো আরাম আর আরাম, কোনো কাম করা লাগতো না। যাই চাই আই কি বেচে। কি রে বন্ধু, সারা জীবন তো আরো অবহেলা করলি, 400 টিয়া দিয়ে সারা জীবন বইবে খামু। তোকে যদি সারা জীবন বইবে খাইতে মনে কর, তাহলে আঙ্গ দ্বারা চলিয়া 400 টিয়া লই।
কি কস, খোদার গজব কথা নি কস, 400 টিয়া দিয়ে হারা জীবন বই বই খাবি? আচ্ছা, 400 টিয়া লই আইয়েন, আর বন্ধু বেগুন লই আইতে আছি, দেখি কি এমন জিনিস। বন্ধু, 400 টিয়া লই চলে আইছি, এবার ল কি এমন জাদুর জিনিস দেখাইবি যে সারা জীবন বইয়া বইয়া খাইতে আরমু। আর আমিও চলে আইছি, থততার থাতি একটু ফুতলা বিক্রি করতেছিলাম, থালা থালা আমার দাইকা নিয়ে আইছি, দেখি শুনে ভালোই লাগলো যে 400 টাকা দিয়ে থালা দিমন বতে বতে খাবো আর ফুতলা বিক্রি করবো কেন?
বেডা, তোর কইলাম আর একটা কাম টোকা দে, তো তো দিলি না। ও তো আমি টিয়া কামামু, তোকে বেগুন লয়ে কামামু। চল চল, তোকে মতন আমি বেইমান না।
সরি বন্ধু, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আসলে নিজের স্বার্থটাই দেখছি। তুই কত ভালো, আমার গো বিষয় কত ভাবিস। বন্ধু তলি, তুই আমার ঠ্যাং ধরলে কত কান্দাকাটি করছিলি দেই, তুই ফুতলার ব্যবসাটা ঠিকাতে আমি ঠিকালাম না। তোতে আবার থুদু কাঠে তোলে ফুতলার ব্যবসাটা ঠিকিয়ে দেব।
হইছে হইছে, যা হওয়ার হইছে, অন আট বেকা মিলে টিয়া কামামু। 400 টাকা, মাত্র 400 টাকা, 400 টাকা দিয়ে সারা জীবন বসা বসা খান, বসা বসা খান। কি রে, কুমির তো আওয়াজ ডাইয়ে।
আমার তো মনে হয় হামদ থামদি মরালা চিল্লাইতাতে।
আর দূর বেড়া, মুয়ালা গেলে সিলেবো অন্য তোর মতো আওয়াজ ডাইতারে। এ ভাই, এরা আনারা দূরে খায় খেয়ে কিলে বড় বড় করেন, এ নয় নাইবেন। আয়া চায়া যান, মাত্র 400 টিয়া দিয়ে আর দিন বয়ে বয়ে খাইতে পারবেন।
ওই হালার ফুহালা, তুই মুয়ালাও বসে তার কস হারা জীবন বয়া বয়া খাইতে পারবো। আর দূর আই কি মিশা কথা কইছিনি? এই যে কত মজবুত চেয়ার, এটি বয়ান হারা জীবন বই খাইতে পারবেন, আর ফেলে চেয়ার জীবনও ভাঙতো না।
শালার ঘরে শালা, আমার সময়টা নষ্ট করলি, বলে আনলি 400 টিয়া দিয়ে কি আজীবন খাইতে হারমু। দুধ ব্যথা কত সততার সাথে ফুতলে বিক্রি করতেছিলাম, আমার একটা রেগুলার কাস্টমার আসছিল, তোর কথা শুনে আমি ওই কাস্টমারের হুগায় লাথি মেরে চলে আসছি।
এ মিয়ারা কি লাগাইছেন এন? এত হরেন আর কাস্টমার আইব। ও মিয়ারা কে কোন আছে দাতা ইয়ের হারা জীবন বই বই খাইতে পারবেন।
বন্ধু, আগে এই দোকানদারের থেতা ভাঙ্গি, তারপরে এই তার ব্যবস্থা করতাতি।
ওরে বাবা রে, আমি পালাই।
কই পালাবি? পালানোর কোনো সুযোগ নাই। আজকে দোকানদার আর তোরে আজকে এমন বানাই দিমু। দে বন্ধু, শুরু কর।
ওরে বাবা রে, আমারে বাঁচাও, আমাকে মেরে ফেললো রে। ওরে বাবা রে, আমাকে মেরে ফেললো রে।
মার মার এই কুত্তারে মার।